ভারতের ১৫টি শহরে অবস্থিত সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল পাকিস্তান। তবে ভারতীয় সশস্ত্র বাহিনী সেগুলো ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে। পাশাপাশি পাকিস্তানের কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও নিয়ন্ত্রণ করে দেওয়ার দাবি করেছে তারা। তবে পাকিস্তান এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। দর্শক, ভারত পাকিস্তান সংঘাতের আরও খবর নিয়ে এখনকার tbs news update, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি দেশটির সরকারি সূত্রের বরাত দিয়ে বলেছে, পাকিস্তান বুধবার রাতে এবং আজ বৃহস্পতিবার ভোরের আগে ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের ১৫টি শহরের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর চেষ্টা করেছিল। এসব স্থাপনা ছিল জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাটে। তবে সেই চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে বলে দাবি করেছে ভারত সরকার। এদিকে পাকিস্তান ও আজাদ কাশ্মীরের ৯টি স্থানে ভারতের একযোগে ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৬ জনে, যেখানে আহতের সংখ্যা ৪০ জনের বেশি বলে দাবি পাকিস্তান সেনাবাহিনীর। তবে ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তানের শতাধিক নিহত হয়েছেন বলে দাবি করেছে নয়াদিল্লি। বৃহস্পতিবার দুপুরের দিকে রাজধানী নয়াদিল্লিতে সর্বদলীয় এক বৈঠকে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই দাবি করেছেন। এছাড়া পারমাণবিক অস্ত্রধর প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে গত ২ দশকের সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘাতের একদিন পর আবারও পাকিস্তানের বিভিন্ন এলাকা লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ভারত। বৃহস্পতিবার পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, ভারতীয় সামরিক বাহিনীর ছোড়া অন্তত ২৫টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। যদিও এর আগে গুলি চালিয়ে ভারতীয় ১২টি ড্রোন ভূপাতিত করার দাবি জানিয়েছিল পাকিস্তান। দেশটির দাবি, দেশ জুড়ে বিভিন্ন স্থানে গুলি চালিয়ে ইসরায়েলের তৈরি ২৫টি Harop drone ভূপাতিত করা হয়েছে। কাশ্মীরের পেহেলগামে হামলার প্রতিশোধে পাকিস্তান ও দেশটির আজাদ কাশ্মীরে ভারতের হামলার পর সীমান্তবর্তী রাজ্য রাজস্থান ও পাঞ্জাবে জারি করা হয়েছে ব্যাপক সতর্কতা। মূলত সম্ভাব্য যে কোনো রকম পরিস্থিতি সামলাতে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে রাজ্য দুটির প্রশাসন। এদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ সহ করাচি, লাহোর ও শিয়ালকোট বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার tbs news updates. আর সংবাদের বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।